দর্শক, এবি মোস্তফা আজকে নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং সেটি মালয়েশিয়া কেন্দ্রিক ছোট একটি সুসংবাদ এবং সেটিকে আমরা বড় করেও দেখতে পারি। বিশেষ করে ডিসেম্বরের মধ্যে নব্বই হাজার বিদেশি কর্মী নিতে পারে মালয়েশিয়া, এই সংবাদটি আজকের এই ভিডিওর মূল লক্ষ্য এবং সেটি আমরা খুব সাম্প্রতিক সময় জেনেছি। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল তিনি ঘোষণা করেছেন যে ডিসেম্বরের মধ্যে নব্বই হাজার বিদেশি কর্মী নিতে পারে মালয়েশিয়া। মালয়েশিয়ায় বিদেশি কর্মী নিয়োগের কোটা পঁচিশ লাখ, বর্তমান দেশটিতে চব্বিশ লাখ এক হাজার বিদেশি কর্মী কাজ করছেন। ফলে আগামী ডিসেম্বরের মধ্যে আরও নব্বই হাজার বিদেশি কর্মী নিতে পারে দেশটি। গত বৃহস্পতিবার অর্থাৎ সাত নভেম্বর দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানান, অর্থ মন্ত্রণালয় নির্ধারিত ডিসেম্বরের মধ্যে পঁচিশ লাখ কর্মী নিয়োগের সীমা অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয় নতুন বিদেশি কর্মী কোটা স্থগিত করেছে। তিনি জানান, বর্তমানে মালয়েশিয়ায় চব্বিশ লাখ এক হাজার নিবন্ধিত বিদেশি কর্মী রয়েছেন। ফলে ডিসেম্বর পর্যন্ত এই সীমা ছুঁতে নব্বই হাজারের মতো কোটা খালি রয়েছে। দেশটির গণমাধ্যম মালয় মেল জানিয়েছে, এই সীমা দেশের মোট কর্মী সংখ্যার উপর নির্ভর করে, যা অর্থ মন্ত্রণালয় দ্বারা নির্ধারিত। মন্ত্রণালয়ের নিয়ম অনুযায়ী বিদেশি কর্মী নিয়োগের সংখ্যা পঁচিশ লাখের বেশি হওয়া উচিত নয়। বর্তমানে এই সীমার নিচে মাত্র এক লাখ অবশিষ্ট রয়েছে। সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানান, মন্ত্রণালয় সেপ্টেম্বর থেকে নতুন আবেদন স্থগিত রাখার নির্দেশ দিয়েছে। তবে কৃষি, বাগান উৎপাদন, নির্মাণ ও সেবা খাতের চাহিদা পুনর্মূল্যায়নের ত্রৈমাসিক পর্যালোচনা করা হচ্ছে। এই পাঁচ খাতের মধ্যে কৃষি ও বাগান খাতে শ্রমিক সংকট রয়েছে। স্থগিতাদেশ সত্ত্বেও এসব খাতে শ্রমিক সংকট সমাধানের জন্য আলোচনা চলছে বলেও তিনি যোগ করেন। প্লান্টেশন ও কমোডিটি মন্ত্রী জোহারি আব্দুল গনি আগেই এই খাতে শ্রমিক আনার প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। এখানে এখনও প্রয়োজনীয় কর্মী সংখ্যা পূরণ হয়নি। তিনি আরও জানান, কেডিএন এবং মানব সম্পদ মন্ত্রণালয় এই বিষয়ে আরও আলোচনা করতে সম্মত হয়েছে, যেন সংশ্লিষ্ট নিয়ন্ত্রণকারী সংস্থাগুলো শ্রমিকের চাহিদা যাচাই করতে পারে। বিশেষ করে পাম তেল ও রাবার শিল্প কোম্পানিগুলোর প্রয়োজনীয় কর্মীর সংখ্যা নিশ্চিত করতে সংস্থাগুলোকে প্রমাণ দাখিল করতে হবে। এরপর নতুন অনুমোদন আবারও দেয়া হবে। এটি জানিয়েছেন মালয়েশিয়ার প্লান্টেশন ও কমোডিটি মন্ত্রী জোহারি আব্দুল গনি এবং মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। সুতরাং আমরা বলতেই পারি যে অন্তত আরও নব্বই লাখ কর্মী মালয়েশিয়াতে যাচ্ছেন এবং সেটি হয়তো প্লান্টেশন খাত, রাবার বাগান, এই কৃষি খাতসমূহের মধ্যেই সীমাবদ্ধ থাকবে এই নব্বই হাজার শ্রমিক।
তো প্রিয় দর্শক, আমরা যারা এখনও আগ্রহ হয়ে নিয়ে অপেক্ষা করছি মালয়েশিয়াতে যাবার জন্য, তাদের জন্য এই সংবাদটি অবশ্যই একটি সুসংবাদ হতে পারে এবং সেই মোতাবেক আপনারা যোগাযোগ করবেন। পাশাপাশি প্রতারণার হাত থেকে বাঁচতে অবশ্যই আপনারা চোখ কান খোলা রেখে তারপর মালয়েশিয়ার পথে পা বাড়াবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।